সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছিলাম সামনে বেশ কয়েকটি বাছুর এবং সেই সাথে পিছনে কয়েকটি গাভী। তা আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর এগুলো সবগুলো কালেকশন কিন্তু আমাদের বেলাল ভাইয়ের। আমরা দেখছি সামনে উনি দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বেলাল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
কয়টা গাভী কয়টা বাছুর ভাই?
আজকে 4টা গাভী 4টা আছে ভাই,
চারটা গাভী চারটা বাছুরের একটা প্যাকেজ।
একটা প্যাকেজ,
মোটামুটি সবগুলো সুস্থ সবল, সব সুস্থ সবল, সব সুস্থ সবল।
সব সুস্থ সবল ভাই।
আচ্ছা, একটা করে দেখান, একটা করে দেখান দেখি। আমরা যে কোনো এক পাশ থেকে দেখালে হবে না, আমরা এই পাশ থেকে দেখাবো আজকে।
একটা করে দেখাবো। হ্যাঁ, যে কোনো এক পিস থেকে দেখে নাও, যে কোনো এক পিস থেকে দেখে নাও।
আসেন, এই যে এটার বাচ্চাটা, এটা বাচ্চা, হ্যাঁ বাচ্চাটা নাভি ঝুলানো আছে, ষাঁড় বাচ্চা।
এটার বাচ্চাটা দেখেন, ষাঁড় বাচ্চা ভাই। এই যে ষাঁড় বাচ্চাটা, একদম ষাঁড় বাচ্চা।
আনুমানিক বাচ্চাটার বয়স আনুমানিক 1 মাসের মতো হবে বয়স।
এটা বয়স আনুমানিক 1 মাস হবে ভাই। জি,
শাহিওয়াল ষাঁড় বাচ্চা, মোটামুটি সব সুস্থ সবল আছে, সুস্থ সবল নিখুঁত মানের।
সাইওয়াল ষাঁড় বাচ্চা, সুস্থ সবল ভাই, নিখুঁত মানের গরু। এই যে বাচ্চাটা দেখেন ভাই, বাচ্চাটা বিশাল বাচ্চা ভাই, হাত পা কত লম্বা দেখছেন, আর ফিগারটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটাই বিশাল বাচ্চা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা আমরা এখন গাভীটা দেখি।
দেখি
এই যে গাভীটা হচ্ছে এইটা,
গাভীটা হলো এটা ভাই।
গাভীটার বয়স
গাভীটার বয়স আপনার 4 দাঁত ভাই।
4 দাঁতের মতো বয়স হতে পারে।
আজকে আমি গাভী নিছি ভাই, রানিং 4 দাঁত।
হ্যাঁ, রানিং 4 দাঁত তো। আচ্ছা, একটু আলো স্বল্পতা, আকাশ মেঘাচ্ছন্ন, যার কারণে কিন্তু একটু আলো স্বল্পতা বোঝা যাচ্ছে।
জি, এটা দুধ হবে ভাই 1.5 লিটার, একটু কম হবে, একটু কম হবে, কিন্তু বয়স হালকা ভাই, 4 দাঁত বয়স, রানিং 4 দাঁত।
আচ্ছা, এটা দুধ হবে 1.5 লিটার থেকে একটু কম হতে পারে। 4 দাঁত, রানিং 4 দাঁত।
দাঁত দেখে নিবে, দাঁত দেখে নিবে, সমস্যা নাই।
দাঁত দেখে নেবে। হ্যাঁ হ্যাঁ, চামচা ঢেলা ঢেলা আছে,
এই চামচা ঢিল ঢালা, একদম ঢিল ঢালা, ডবল বডি, উঁচা লম্বা আছে ভাই।
উঁচা লম্বা আছে ভালো।
দাঁত দেখাই দেবো নাকি?
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দাঁত দেখি, দাঁত দেখেন।
এই যে দাঁত দেখেন, এই দেখেন 4 দাঁত, এই যে 4টা দাঁত, মানে 3টা হয়ে গেছে, 4টা হচ্ছে আর একে বলে 4 দাঁত।
হ্যাঁ না, ও ঠিক আছে, 4টা, তিনটার পরে 4টা হচ্ছে। হ্যাঁ 4টা হচ্ছে, হ্যাঁ ঠিক আছে। এটা 4 দাঁত, এটা প্রথম নাম্বার।
এটা হলো 4 দাঁত।
আচ্ছা, 2 নাম্বার, 2 নাম্বার গাভীটা এটা, বাচ্চাটা দেখান।
এটা হলো 2 নম্বর গাভী। 2 নম্বর গাভী বাচ্চা হলো ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, 2 নাম্বার বাচ্চা এটা, এটাও হালকা নাভি ঝুলানো আছে।
এইটা সাইওয়াল বাচ্চা, হালকা নাভি ঝুলানো আছে, কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, 2 নাম্বার বাচ্চাটা বয়স আনুমানিক 24-25 দিন।
জি, এটা আপনার 24-25 দিন হবে ভাই।
ঘুরাই দেন দেখি। হ্যাঁ, এইটা বাচ্চাটা নাভি ঝুলানো আছে, পার্সেন্টেজ আছে।
একদম ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে ভাই, পার্সেন্ট আছে। জি, হ্যাঁ, গাভীটা হলো এটা।
আর গাভীটা হচ্ছে এটা গাভী, গাভীটার বয়স
গাভীটা আবার 6 দাঁতের উপর খিল ফুটছে ভাই, যাকে বলে নতুন জোয়ান,
6 দাঁতে পরে খিল ফাটে, নতুন জোয়ান হচ্ছে।
নতুন জোয়ান। এই গোটা লম্বা ডাড়িটা দেখেন ভাই, ডাড়িটা একদম লম্বা দাড়ি, ওটা উঁচা লম্বা বডি, এই চামচা ঢিল ঢালা ভাই।
আচ্ছা হ্যাঁ, সরা দেন, এবার সরা দেন। হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা ঢালা, হ্যাঁ
গরু ঝিকঝাক নিচি, শিংবাতে ওকে আছে, গরু চাকচিক, এই যে চামচা একদম ঢিল ঢালা।
একদম ঢিলা। এটা দুধ কতটুকু হতে পারে এই গাভীর?
এটা 1.5 লিটার দুধ আসবে, 1.5 লিটার।
এটা গাভীর 1.5 লিটার দুধ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, শোনো না,
তাহলে এটা 2 নাম্বার গাভীটা দেখলাম আমরা। আচ্ছা, 3 নাম্বারটা আসি।
এটা 2 নম্বর গাভি। 3 নম্বর গাভীর বাচ্চা দেখেন, এই 3 নম্বর গাভীর বাচ্চাটা দেখেন ভাই, গাভীটা একদম ক্রস,
3 নাম্বার গাভীটা হচ্ছে এটা, আর বাচ্চাটা এটা, বাচ্চাটা হালকা ক্রস দিকে গেছে,
মানে না সাইওয়াল নাভিঝুলা আছে ভাই, দেখেন।
হ্যাঁ ক্রস শাহিওয়াল।
জি, এটা একটা বকনা বাচ্চা,
আর এটা একটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল দেখছেন, খালি কুদাকুদি কিভাবে করতেছে। আর তাছাড়া ভাই লম্বা আছে।
না ঠিক আছে, লম্বা আছে।
জি, গাভীটা হলো এটা, গাভীটা আপনার নতুন জোয়ান ভাই, গাভীটা নতুন জোয়ান, কিন্তু গাভীটা ডবল বডি ভাই।
আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের? নতুন জোয়ান, Double body.
এই যে বডিটা খুব ডবল, আর এই চামচা একদম রাবার, একদম রাবার।
হ্যাঁ, চামচোচা রাবাটের মতো ঢিলা আছে।
হ্যাঁ, এই গরুটা ভাই যেরকম উঁচা লম্বা, এক কেজি গেলে মাংস লাগাতে পারে তাহলে বিশাল।
হ্যাঁ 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 হ্যাঁ, দুধ বেশি হবে।
এই ওলানটা দেখেন ভাই, এটা গাভী কিন্তু দুধ বেশি ভাই, গাভীটার দুধ বেশি, চারটা বাদে ভালো আছে।
হ্যাঁ,
আর গাভী তো উঁচা লম্বা ভাই, ডবল বডি আছে।
উঁচা লম্বা আছে। আচ্ছা সরে দেন, ওপর সরে দেন। এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা।
এটা হলো 3 নাম্বার গাভী।
তাহলে বয়স বললেন
গাভীটা বয়স হলো নতুন জোয়ান ভাই, এক 1.5 কেজি একটু চার হবে ভাই।
নতুন জোয়ান, 1.5 কেজি দুধ হবে,
এই গাভীটা একটু দুধ বেশি।
1.5 কেজি একটু উপরে হবে। আচ্ছা 4 নাম্বার গাভীটা এটা,
4 নাম্বার গাভীটা এটা। এই যে বাচ্চা দেখেন, বাচ্চা একদম সুস্থ সবল, তাজা মোটা ভাই।
বাচ্চাটা বকনা বাচ্চা।
বাচ্চা এই তাজা মোটা দেখছেন, বাচ্চার গঠন আর এই যে ফিগার, এগুলো স্বাস্থ্য ভালো আছে, দুধ ভালো আছে বিধায় বাচ্চার স্বাস্থ্য ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, স্বাস্থ্য ভালো। এটা 4 নাম্বার বাচ্চাটা বকনা বাচ্চা।
জি, এটা 4 নাম্বার বাচ্চা, 4 নাম্বার বাচ্চা বকনা।
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা একদম কাঁচা বয়স ভাই।
কাঁচা বয়স।
আজকের প্যাকেজটা আমি নিচ্ছি একদম কাঁচা বয়স। এটা হলো কেবল দু দাঁত ভাই, এটা কেবল দু দাঁত, প্রথম বাচ্চা ভাই।
কেবল দুই দাঁত। দেখা যাবে, দাঁত দেখা যাবে?
হ্যাঁ, দাঁত দেখে দিব। এই দাঁতগুলো এখনো খালি বাইর হচ্ছে।
কেবল বের হচ্ছে, তার মানে কি প্রথম বাচ্চা?
এই দেখেন একটা দাঁত বাইর হচ্ছে আর একটা এই যে ফাটছে।
ও না ঠিক আছে, কেবল দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
এইটা হলো প্রথম বাচ্চা, এটা কেবল দাঁত হচ্ছে, প্রথম বাচ্চা।
তাহলে দুই দাঁতের, দুই দাঁতের।
এটা হলো দু দাঁতের ভাই।
এটা দুধ হবে?
গাভীটা উঁচা লম্বা, চাকচিক একদম। প্রথম বাচ্চা হয়েছে তো
প্রথম বাচ্চা। হ্যাঁ, এটা দুধ কতটুকু হতে পারে?
1.5 লিটার হবে ভাই, 1.5 লিটার।
1.5 লিটার। আচ্ছা সবগুলো বাচ্চা ছাড়ে দেন। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর,
এটা আপনার 4 নাম্বার গাভী,
ও সরি 4 নাম্বার গাভী, 4 নাম্বার বাছুর হচ্ছে এইটা। আর 3 নাম্বার গাভী, 3 নাম্বার বাছুর হচ্ছে এইটা।
এটা
আচ্ছা চলেন আমরা এখন 2 নাম্বার দেখি। 2 নাম্বার গাভী, 2 নাম্বার বাছুর হচ্ছে এইটা।
2 নাম্বার বাচ্চা। জি,
আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাছুর হচ্ছে এইটা, ষাঁড় বাচ্চা।
প্রথম নাম্বার গাভী এই যে এইটা, সার বাচ্চা ভাই, সাইওয়াল ভাই। জি,
আচ্ছা বেলাল ভাই এখন বলেন, 4 গাভী 4 বাছুর।
4 গাভী 4 বাছুর নিয়ে আজকে প্যাকেজ ভাই।
হ্যাঁ হ্যাঁ
4 গাভী 4 বাছুর নিয়ে আজকে প্যাকেজ। কিন্তু আমি 4টা কালেকশন করছি, 4টা দিছি।
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই বলতেছে আপনি এখানে 5-6টা দিচ্ছেন, আমরা তো 4-5-6টা নিতে পারতেছি না, আমাদের জন্য তো কিছু হচ্ছে না, আমরা চাচ্ছি কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে আজকে আমি 4টা দিছি। অনেক ভাই মানে বলছে, আর ওদের জন্য রেটও একটু কম আছে ভাই।
হ্যাঁ, কত আছে আজকে রেট?
বাচ্চার কোয়ালিটি ভালো, কিন্তু আমি কিন্তু গাভীর বয়সগুলো আনছি হালকা, 4 দাঁত 6 দাঁত আর নতুন জোয়ান ভাই।
আচ্ছা নতুন জন, কত রেট আজকে?
আজকে রেট আমি দিব ভাই 64,200 টাকা ভাই, 200 পার পিস।
64,200। 4টা গাভী 4টা বাছুর, এর মধ্যে ষাঁড় কয়টা আর বকনা 2টা।
সার হচ্ছে 2টা, বকনা হচ্ছে 2টা। জি, 64,200।
64,200। আচ্ছা যোগাযোগ নাম্বারটা দেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
01760586374।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।